বিচিত্র এক ঘটনার সাক্ষী হলো দেশবাসী। আজ আওয়ামী লীগের এক কর্মীর বিয়ের আসরে গর্জে উঠল রাজপথের স্লোগান। লাল সবুজে মোড়ানো গাড়ি বহরে যখন বর যাচ্ছিলেন, তখন পুরো এলাকা কেঁপে ওঠে জয় বাংলা ধ্বনিতে। শুধু তাই নয়, কমিউনিটি সেন্টারে প্রবেশ করার পরও বরের নেতৃত্বে আবারও শুরু হয় জয় বাংলা স্লোগানের ঢল। অতিথিরা বিস্মিত হলে মুহূর্তে অনুষ্ঠানটি রূপ নেয় রাজনৈতিক আবেগের মঞ্চে। এই কর্মীর এমন আচরণে দেশ জুড়ে শুরু হয়েছে আলোচনা। অনেকে বলছেন, বর্তমান কঠিন সময়ে দলের প্রতি আনুগত্য দেখানো সত্যিই বিরল উদাহরণ। বিয়ের মতো ব্যক্তিগত ও পবিত্র মুহূর্তেও তিনি দলকে ভুলে যাননি। হয়তো এর জন্য সামনে তাকে আইনি জটিলতার মুখোমুখি হতে হবে, গ্রেপ্তারেরও শঙ্কা রয়েছে। তবুও তিনি যে অটল থেকে দলের প্রতি ভালোবাসা প্রকাশ করেছেন, সেটিই মানুষকে নাড়া দিয়েছে। এমন দৃশ্য থেকে অনেকে মন্তব্য করছেন, রাজনীতি শুধু রাজপথে নয়, মানুষের হৃদয়ের গভীরেও বেঁচে আছে। এক নবদম্পতির জীবনে প্রথম দিনই এই সাহসী ঘোষণা যেন দেশবাসীর মনে নতুন বার্তা দিল। একদিকে বিয়ের আনন্দ, অন্যদিকে রাজনৈতিক অঙ্গীকার, দুটি মিলে এই মুহূর্তটি হয়ে উঠেছে অনন্য। দেশবাসীর ভালোবাসা এবং প্রশংসা পেয়ে হয়তো তিনি জীবনের সবচেয়ে মূল্যবান উপহার পেয়েছেন।